নতুন একটি ভিডিওতে আবারও স্বাগতম। আজ বন্ধুরা চলে আসলাম শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দর, পূর্বের নাম এম এ হান্নান আন্তর্জাতিক বিমানবন্দর, চট্টগ্রামে অবস্থিত। Bangladesh এর দ্বিতীয় বৃহত্তম বিমানবন্দর। দেশের প্রায় 21% যাত্রী এই বিমানবন্দর ব্যবহার করে। Bangladesh বিমান বাহিনী এটিকে বিএফ জহুরুল হক ঘাঁটির অংশ হিসাবে ব্যবহার করে থাকে। পূর্বে বিমানবন্দরটি আওয়ামী লীগের রাজনীতিবিদ এম এ হান্নানের নামে এম এ হান্নান আন্তর্জাতিক বিমানবন্দর নামকরণ করা হয়েছিল। পরবর্তীতে 2005 সালে 2 এপ্রিল Bangladesh সরকার এটিকে 18 শতাব্দীর দরবেশ শাহ আমানতের নামে নামকরণ করেন। বিমানবন্দরটি বার্ষিক 1.5 মিলিয়ন যাত্রী ও 6000 টন কার্গো মালামাল বহন করতে সক্ষম। এছাড়াও এটি দক্ষিণ কোরিয়া ভিত্তিক দেশের বৃহত্তম পাইলট প্রশিক্ষণ কেন্দ্র আরিরাং ফ্লাইং স্কুলের ঘাঁটি হিসাবেও ব্যবহার হয়। জাপান সরকারের অর্থায়নে 1998 সালে প্রধান উন্নয়ন ও সম্প্রসারণ কাজ শুরু হয়ে এবং প্রকল্পটি 2000 সালের ডিসেম্বরে সম্পূর্ণ হয়। এরপর এটি এম এ হান্নান আন্তর্জাতিক বিমানবন্দর চট্টগ্রাম নামে যাত্রা শুরু করে। 2005 সালের এপ্রিলের নাম পরিবর্তন করে শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দর চট্টগ্রাম রাখা হয়। 247টি আসন বিশিষ্ট কেবিনের ছোট। বন্ধু, আজকে আমি আপনাদেরকে জানাবো 787 বিমানটির সম্পর্কে জানা অজানা বিভিন্ন তথ্য দেব। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। 787 বিমানে 247টি আসন ব্যবস্থা রয়েছে। কেবিনটি ছোট ফ্লাইটের জন্য অপটিমাইজ করা হয়েছে, যা একটি ছোট জায়গায় প্রয়োজনীয় আরাম প্রদান করে। ক্রুয়া সমস্ত যাত্রীদের জন্য একটি আনন্দদায়ক যাত্রা নিশ্চিত করার জন্য নিবেদিত প্রাণ। আপনি যখন দেশের বিভিন্ন জায়গায় যাবেন 787 বিমানে খুব শান্তিমতো এবং আরামদায়কভাবে এই বিমানের মাধ্যমে আপনি যেতে পারবেন। 247টি আসন ব্যবস্থা রয়েছে এই বিমানে। বন্ধুরা, 247টি আসন ব্যবস্থা রয়েছে। 787 বিমানের সুবিধা কি? আপনি যে এই বিমানে দেশে আপনি ঢাকা থেকে চট্টগ্রাম অথবা ঢাকা থেকে বিভিন্ন দেশে যখন আপনি ভ্রমণ করবেন, কি কি সুবিধা ভোগ করবেন? কোনো টিউবের মধ্যে চাপা দেওয়া হচ্ছে না। আপনার কাছে একটি প্রশস্ত খোলা জায়গা থাকবে। ওভারহেড লাগেজের জন্য আরও জায়গা রয়েছে। বোয়িং জানিয়েছে 787 একই আকারের বিমানের তুলনায় 20% বেশি জ্বালানি সাশ্রয়ী, যা বিমান সংস্থাগুলোকে অর্থ সাশ্রয় করতে এবং দীর্ঘ রুটে বিমান স্থাপন করতে সহায়তা করে। বোয়িং 787 ড্রিমলাইনার হল বোয়িং কমার্শিয়াল এয়ারপ্লেন কোম্পানির তৈরি করা দুই ইঞ্জিন বিশিষ্ট মাঝারি আকারের সুপরিসর বিমান। বিমানটি প্রকরণ ভেদে সর্বোচ্চ তিনটি শ্রেণীতে 242 থেকে 335 জন পর্যন্ত যাত্রী পরিবহন সক্ষম। ড্রিমলাইনার বিমানটি হালকা যৌগিক পদার্থ দিয়ে তৈরি হওয়ায় এয়ারলাইন শিল্পে আজ পর্যন্ত সবচেয়ে জ্বালানি সাশ্রয়ী হিসাবে পরিচিত পেয়েছে। বোয়িং 787কে 767-এর চেয়ে প্রায় 20% জ্বালানি সাশ্রয়ী করে ডিজাইন করা হয়েছে। এছাড়াও আধুনিক কিছু বিশিষ্ট যেমন ইলেকট্রিক্যাল ফ্লাইট সিস্টেম, চার প্যানেল বিশিষ্ট উইন্ডশিল্ড, শব্দ নিরোধী শেভরন ইত্যাদি বিমানটিকে অন্যান্য করে তুলেছে। ড্রিমলাইনারের উড্ডয়ন প্রক্রিয়া বোয়িং 777 এর সাথে সামঞ্জস্যপূর্ণভাবে তৈরি করায় বোয়িং 777 এই প্রশিক্ষণপ্রাপ্ত ফ্লাইটরা নতুন কোনো প্রশিক্ষণ ছাড়াই এটি উড্ডয়ন করতে পারে। বন্ধুরা, আজকে যে ভিডিওটি ধারণ করেছি চট্টগ্রাম শাহ আমানত বিমানবন্দর থেকে, আপনারা দেখতে পাচ্ছেন যে 787 বিমানটি।
যে 787 বিমানটি দেখতে পাচ্ছেন, এই বিমানটি ঠিক বিমান যেখান থেকে ফ্লাই করে, Bangladesh এয়ারলাইন্স চট্টগ্রাম বিমানবন্দর যেখান থেকে ফ্লাই করে, এখান থেকে বিমান প্রায় 5 থেকে 6 কিলো রান করে বিমানটি উপরের দিকে ফ্লাই করে। এই বিমানে খুব আরামদায়কভাবে আপনি যাতায়াত করতে পারবেন। এবং দেখতে পাচ্ছেন উপর দিয়ে যে ঘরের মতো দেখা যাচ্ছে, এগুলো দিয়ে যাত্রীরা ভিতরে প্রবেশ করে। এই 787 বিমানটি একটা ইন্টারন্যাশনাল বিমান, এটা দেশে এবং বিদেশে যায়। এই বিমানে অনেক বিদেশি যাত্রীরাও যায়। এই যে বিমানের সামনে একটা যান্ত্রিক যে দু চাক্কার মতো একটা গাড়ি দেখতে পাচ্ছেন ছোট, এই গাড়ি ধারা এই বিমানটি ধাক্কিয়ে মাঠের মাঝখানে নেয়। দেখেন কত শক্তিশালী একটা ইঞ্জিন হলে ওই যে যারা ইঞ্জিনিয়ার তারা এখন এখানে এই ইঞ্জিনের চাক্কার সাথে কানেক্ট দিচ্ছে এবং এটা দিয়ে বিমানটাকে ধাক্কিয়ে মাঠের মাঝখানে নিয়ে বিমানটাকে সোজা করিয়ে বিমানটা আস্তে করে স্টার্ট করবে এবং এটা দিয়ে স্টার্ট করবে বিমান। এখানে একটা অজানা তথ্য, এই যে বিমান স্টার্ট করে, বিমানটা স্টার্ট করার সহযোগিতা করে এই যান্ত্রিক এই মেশিনটা। এটা ইতিপূর্বে আমরা অনেকেই হয়তো বা এই সম্পর্কে জানি না, তাই আমি মানুষ আপনাদেরকে জানানোর জন্য সাধারণত ভিডিওটি ধারণ করেছি যে এয়ারপোর্ট সম্পর্কে আমরা অনেকে জানি, অনেকে জানি না। অনেকে হয়তোবা নতুন, আমরা যারা বিদেশে যাব অনেক মনের মাঝে একটা ভয় থাকে যে আমি কি বিমানে উঠতে পারবো কি না, আমি কি ভিতরের কাজগুলো করতে পারবো কি না। সত্যি ভয়ের কিছু নাই। আপনি যখন ইমিগ্রেশনের, আপনি যখন এয়ারপোর্টের ভিতরে প্রবেশ করবেন, ঠিক আপনাকে চেক আপ করবে, চেক আপ করে আপনার যে টিকিটের জন্য যে কাগজপাতিগুলো করেছেন ওগুলো দিলে আপনার বোর্ডিং পাসটা দিয়ে দিবে, ঠিক আছে। উপর দিয়ে আপনি তারপর বিমানে প্রবেশ করবেন। দেখেন ওই যান্ত্রিক মেশিনটা দিয়ে বিমানটি ধাক্কিয়ে মাঠের মাঝখানে নিয়ে বিমানটি সোজা করে রাখছে। এই যে রেখে মেশিনটা এখানে চলে আসছে। এখন বিমান ওইখান থেকে আস্তে আস্তে করে সামনের দিকে সরাসরি রান করবে। ঠিক সামনে আস্তে করে গাড়ির মতো বিমানটা আস্তে করে যায়।
ধীর গতিতে যে বিমানটা স্টার্ট করে ফেলছে, এখন বিমানটা কিন্তু ধীর গতিতে সামনের দিকে যাচ্ছে। এখান থেকে গিয়ে ঠিক সামনে একটা রান করে বিমানটা উপর দিকে ফ্লাই করবে এবং এটা 5 থেকে 6 কিলোমিটার রান করে। তো বন্ধুরা, জানা অজানা অনেক কিছুই বলেছি, ভালো লাগলে শেয়ার করবেন। ধন্যবাদ, পরবর্তী ভিডিওতে দেখা হবে।